মেজর জেনারেল কবির চাকরিরত অবস্থায় পালিয়ে গিয়েছেন ভারতে,
সিভিল প্রশাসন, পুলিশ, বিজিবি, রাজনীতিবিদ, সেখানে যত বড় অফিসার বা যত বড় চ্যাম্পিয়ন চ্যাম্পিয়নই হোক না কেন, তাদেরকে কঠিন শাস্তি দিতে হবে।
সেনাবাহিনীর ভেতরে এখনও যে হাসিনার দোসর ও গুম খুনের হোতারা লুকিয়ে আছে তা এখন দিনের আলোর মতো পরিষ্কার। সম্প্রতি চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর প্রশ্ন উঠেছে, কার মাধ্যমে এত বড় দুঃসাহসিক একটি কাজ সফল হলো? জানলে অবাক।
কোন কোন উপদেষ্টা এই ষড়যন্ত্রে লিপ্ত, আমাদের কাছে নাম আছে, তাদের কণ্ঠ রেকর্ড আছে, মানে ফোনালা ফাঁসও আছে, তা তাদের যে কণ্ঠ রেকর্ড করে রাখছে।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রশ্রয়ে বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি কলঙ্কজনক ঘটনা ঘটে গেছে।
সুযোগ দেব আপনাদের সংশোধনের সময় চাই, যদি সময় মতো সাবধান না হন তাহলে জনসম্মুখে নাম প্রকাশ করে দেওয়া হবে।
যাকে নিয়ে আমরা আশঙ্কা করছিলাম মেজর জেনারেল কবির ভারতে তামাবিল বর্ডার দিয়ে পালিয়ে যাচ্ছেন। এই
এবং অবসরপ্রাপ্ত কিছু জেনারেলের অবস্থান এখন কলকাতায়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী শহরে অফিস খোলার তথ্য পাওয়া যায় দেশি বিদেশি গণমাধ্যমে। এবার পাওয়া গেল আরও তাজ্জবের খবর।
সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই বলেছিলেন যে ব্যারিকেড দেওয়ার জন্য সে যাতে করে পালিয়ে যেতে না পারে। সেনা ক্যান্টনমেন্ট থেকে তাই বলা হয়েছিল যে চতুর্দিক থেকে ভারতে বা কোনো বর্ডার দিয়ে যাতে করে জেনারেল কবির পালাতে না পারে।
আলাপ, কিন্তু এই বিষয়টা খুব জরুরি, এই বিষয়টা আলাপ করা দরকার। এই আওয়ামী লীগের জাউরাদের জাউরামির একটা জবাব দেওয়া দরকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রশ্রয়ে বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি কলঙ্কজনক ঘটনা ঘটে গেছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এখন প্রশ্নবিদ্ধ। দর্শক, ওয়াকারকে জবাব দিতেই হবে, এর জবাব প্রকাশ্যে আদায় করতে হবে, ব্যাখ্যা দিতে বাধ্য করতে হবে, আমাদেরকে সোচ্চার হতে হবে। আমাদের সভরেন্টি আছে না নাই আপনারা জানলে অবাক হবেন। অনেকে আমার দেশের সে রিপোর্ট অলরেডি দেখেছেন যে দুই পালাতক জেনারেল কলকাতায় একই ডেরায়, তারা দেশ বিরোধী ষড়যন্ত্র করছে এবং ভারত তাদেরকে প্যাট্রোনাইজ করছে। দলিল, বুদ্ধিজীবী, বিশ্লেষক, ভূ রাজনীতি বিশেষজ্ঞ হওয়ার দরকার নাই, সহজ হিসেবে বোঝেন। ইমিগ্রেশন ছাড়া, কোনো ভিসা পাসপোর্ট ছাড়া অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করলে ভারতের আইন অনুযায়ী তাকে জেলে ভরতে হবে এবং অবৈধ অনুপ্রবেশের দায়ে তা কয়েক বছর জেল খাটতে হবে ইন্টেনশন অনুযায়ী। কিন্তু অবৈধভাবে তামাবিল সীমান্ত দিয়ে কোনো ধরনের ইমিগ্রেশন বা প্রসেস ছাড়া অনুপ্রবেশ করেছে ভারতে, ভারত সরকার তাকে রাষ্ট্রীয় মর্যাদা থাকতে দিচ্ছে, অথচ তাকে জেলে ভরার কথা। বুঝতে পারছেন? ভারত সরাসরি প্যাট্রোনাইজ করছে। অবৈধভাবে ভারতে প্রবেশ করার পর ভারত তাদের আইন মানছে না বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করতে গিয়ে। দেখেন, অনেকেই পালাতে পারে, রিটায়ার্ড অনেক জেনারেল, জেনারেল বুঝেন, সাধারণত সেনাপ্রধান এক এক সময় এক একটা প্র্যাকটিস থাকে। কখনো বাংলাদেশের ইতিহাসে, যেমন পাকিস্তানে সেনাপ্রধান ফিল্ড মার্শাল, বাংলাদেশে এক একটা সময় পর্যন্ত লেফটেন্যান্ট জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল এই পদে গেলেই তিনি সেনাপ্রধান হতেন। কখনো কখনো অতীতে সম্ভবত কর্নেল পর্যন্ত ছিল, কর্নেল হলেও সেনাপ্রধান হতে পারতেন। এখন জেনারেল, এর মানে যিনি জেনারেল তিনি সেনাপ্রধান হওয়ার যোগ্যতা রাখেন, অথবা তিনি যুদ্ধ বাজলে কারোর সাথে কি তার নেতৃত্বে তিনি থাকবেন বা কোনো একটা ব্রিগেডের কমান্ডার অথবা সেক্টর কমান্ডার এই টাইপের কিছু হবেন, মানে একদম পোল লেভেলের। বাংলাদেশে হাতে গোনা কয়েকজন জেনারেল আছে। দর্শক, এই জেনারেল লেভেলের কেউ, এরা একদম সর্বোচ্চ সেনা অফিসার, এদের পালানো এটা নজিরবিহীন। এই টাইপের অফিসাররা জীবন দেয় কিন্তু পালায় না, এরা শহীদ হয় কিন্তু পালায় না। ট্রেনিং দিতে দিতে নানান ধাপ অতিক্রম করে এমন একটা পর্যায়ে তারা যায়, তাদের জীবন চলে যাবে দেশের জন্য, কিন্তু তারা পালাবে না। সাধারণ অফিসাররা পালাতে পারে, সেকেন্ড লেফটেন্যান্টরা পালাতে পারে, মেজর পালাতে পারে, দেখুন জেনারেল পালাবে, এটা নজিরবিহীন, অকল্পনীয়। পৃথিবীর ইতিহাসে কোনো পেশাদার সেনাবাহিনীর ক্ষেত্রে এটা কল্পনাও করা যায় না, চিন্তাও আনা যায় না একজন জেনারেল পালাবে। একজন সার্ভিং জেনারেল পালিয়েছে, এর মানে বাংলাদেশ সেনাবাহিনী আসলে কি ধৈঞ্চা? এদের মধ্যে কি কোনো পেশাদারিত্ব আছে? কিসের ট্রেনিং দিয়ে কি অফিসার তৈরি করেছে, কি ধৈঞ্চা অফিসার তৈরি করেছে যারা পালায়? এরা তো সরাসরি ফিল্ডে যুদ্ধ, গুলি খেয়ে মারা যাবে, শহীদ হবে, এগুলোও পরোয়া করে না, করার কথা না, এই ট্রেনিংটা তারা পেয়েছে, কিন্তু সে পালায়। সেনাবাহিনী শৃঙ্খলার জন্য, চেইন অফ কমান্ডের জন্য বিখ্যাত। কিসের চেইন অফ কমান্ড? কিভাবে পালায়? রিটায়াররা পালাতে পারে, কিন্তু সার্ভিং একজন জেনারেল, আমি কিন্তু অন্য কোনো অফিসারের কথা বলছি না, লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল বা আমি এদের কথা বলছি, জেনারেল যিনি সেনাপ্রধান হওয়ার যোগ্যতা রাখেন, যার নেতৃত্বে পুরো বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত হতে পারে, তিনি ওই পর্যায়ে গেছেন। রাষ্ট্র যার পিছনে কোটি কোটি টাকা খরচ করে প্রশিক্ষণ দিয়ে এই পর্যায়ে নিয়ে এসেছে, তিনি চোরের মতো পালান। একটা ভিডিও আপনারা দেখেছেন যে আমাদের বাণিজ্য উপদেষ্টাকে সেনা অফিসাররা ঘুরে ঘুরে দেখাচ্ছে, এই যে আমাদের ফার্নিচার, এগুলো আমরা বানিয়েছি, দুধ, সাবান। তখন তিনি বলেছে আপনার ট্যাঙ্ক বানান, গুলি টুলি অস্ত্র টস্ত্র বানান, যাতে দেখে প্রতিপক্ষরা শত্রু ভয় পায়। বলছে এগুলো তো বানাই, কই দেখি না তো। তা আসলে আমার আমার দেশের সেনাবাহিনী তো হাসিনা ধ্বংস করে দিয়েছে, এই পালানোর মধ্য দিয়ে এটা দেখলাম। দর্শক, এটা কলঙ্কজনক অধ্যায়। এখন এই পালানো এটা কিভাবে? একজন জেনারেল, তিনি তো ছোটখাটো কোনো ব্যক্তি না, সেনাপ্রধানের সহায়তা ছাড়া তিনি পালাতে পারেন বলে আমরা মনে করি না। অতএব সেনাপ্রধানকে ব্যাখ্যা দিতে হবে, আইএসপিআর স্টেটমেন্ট দিতে হবে, ব্যক্তিগতভাবে সেনাপ্রধানকে জবাবদিহি করতে হবে কিভাবে পালালো, কারা হেল্প করেছে এবং সীমান্ত দিয়ে পালিয়েছে নিশ্চয়ই বিরাট কোন চক্র। এবং তিনি এই এই গত কয়েকদিনে নিয়মিত কলকাতায় আসা যাওয়া করতেন, এর মানে সুস্পষ্টভাবে ভারতের দালাল। হাসিনা পালানোর পরও কিন্তু পালায়নি, ছিল, নিয়মিত ভারতে গেছে আসছে, পরিবার রেখে আসছে। আর ভারতে অনুপ্রবেশের দায়ে থাকার কথা জেলে, আর ভারত তাকে জামাই আদর করে আরো পালাতক জেনারেলদের সাথে একই ডেরায় থাকার সুযোগ দেয় কলকাতার অত্যন্ত অভিজাত এলাকায়।
দর্শক, আমরা মনে করি যে ওয়াকারের সহায়তা ছাড়া, সেনাপ্রধানের সহায়তা ছাড়া এটা হতে পারে না। তার প্রশ্রয় এটা হয়েছে। আর যদি তার সহায়তা না হয়, আমি মনে করি যে প্রধানের আন্ডারে জেনারেল পালায় ওই প্রধানকে সেনাপ্রধান রাখার কোনো যৌক্তিকতা নাই। আপনার জেনারেল পালায়, আপনি কিসের সেনাপ্রধান? আপনি দায়িত্ব ছেড়ে দেন, এমন কাউকে দেন যিনি সেনাবাহিনীকে সে আগের মতো পেশাদার সেনাবাহিনীকে তৈরি করতে পারবে, যারা গুলির সামনে, ট্যাঙ্কের সামনে, কামানের সামনে, এমনকি পারমাণবিক বোমা হামলার শিকার হওয়ার ভয় থাকলেও তিনি পালাবেন না, শহীদ হবেন কিন্তু পালাবেন না। এটাই তো সেনাবাহিনী। সেনাবাহিনী তার ছোট্ট ফুটফুটে সন্তানকে বাসায় রেখে নিশ্চিত মৃত্যুর জেনে যুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশ রক্ষায়। এটাই সেনাবাহিনী। একজন সৈনিককেই ট্রেনিং দেওয়া হয়, আর একজন জেনারেল পালায়, তাকে হয়তো বা গ্রেপ্তার করবে, ঠিক আছে, আপনার সৎ সাহস থাকলে আপনি আইন ফেস করেন, আপনি পালাবেন কেন? এই ঘটনা আমার দেশের কল্যাণে আমরা জানতে পেরেছি। তা আমাদেরকে সোচ্চার হতে হবে। এই কলঙ্কজনক ঘটনা বাংলাদেশে ঘটেছে। ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদ। গত নয় অক্টোবর তিনি বিশেষ ব্যবস্থায় তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। জেনারেল কবির এখন কলকাতায় নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে সপরিবারে অবস্থান করছেন। ঢাকা এবং কলকাতা নিরাপত্তা সূত্রগুলো আমার দেশকে এটা নিশ্চিত করেছে। জেনারেল কবিরের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর তিনি কোথায় আছেন তা নিয়ে যখন ব্যাপক আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে আমার দেশে অনুসন্ধান তার পালিয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। সেনা সদরের পক্ষ থেকে জানানো হয়েছে জেনারেল কবিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই জন্য আমাদের যারা নিরাপত্তা বিশ্লেষক তারা উদ্বেগ প্রকাশ করছেন যে না, জবাব দিতে হবে। যেমন রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী জেনারেল কবিরের পালিয়ে যাওয়ার ঘটনাকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে দেখছেন। হ্যাঁ, পালিয়ে যেয়ে যদি সে ওইখানেও পালাতক থাকতো একটা বিষয়, কিন্তু না, ওইখানে জামাই আদর, এর মানে পালাতকদের আশ্রয় দেয়। ভারত তার নিজের আইনও মানে না বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে যায়। এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এক ভয়ানক প্রশ্ন। তো দর্শক, সার্ভিং জেনারেল পালানোর এরকম ইতিহাস নেই। অতএব যে প্রধানের অধীনে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। মেজর জেনারেল কবির চাকরিরত অবস্থায় পালিয়ে গিয়েছেন ভারতে, যাকে নিয়ে আমরা আশঙ্কা করছিলাম মেজর জেনারেল কবির ভারতে তামাবিল বর্ডার দিয়ে পালিয়ে যাচ্ছেন। এই নিয়ে আমরা কথা বলেছিলাম, কথা বলেছিলেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, বলেছিলেন যে ব্যারিকেড দেওয়ার জন্য সে যাতে করে পালিয়ে যেতে না পারে। সেনা ক্যান্টনমেন্ট থেকে তাই বলা হয়েছিল যে চতুর্দিক থেকে ভারতে বা কোনো বর্ডার দিয়ে যাতে করে জেনারেল কবির পালাতে না পারে সেই ব্যবস্থাপনা করছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, বিডিআর, আনসার সবাইকে জানানো হয়েছে। তারপরেও সে ভারতে পালিয়ে গিয়ে এখন কলকাতা অবস্থান করছে। এই নিউজটি করেছেন আমার দেশ পত্রিকায়। আমি আপনাদেরকে পত্রিকার নিউজটি তুলে ধরছি। অপরাধে অভিযুক্ত পতিত স্বৈরাচার শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদ দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। গত নয় অক্টোবর তিনি বিশেষ ব্যবস্থায় তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। জেনারেল কবির এখন কলকাতায় নিউটাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে সহপরিবারে অবস্থান করছেন। ঢাকা কলকাতা নিরাপত্তা সূত্রগুলো আমার দেশকে এ তথ্য দিয়ে নিশ্চিত করেছে। জেনারেল কবিরের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর তিনি কোথায় আছেন তা নিয়ে যখন ব্যাপক আলোচনা, ঠিক তখনই আমার দেশের অনুসন্ধানে তার পালিয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গিয়েছে।
সেনা সদরের পক্ষ থেকে জানানো হয়েছে জেনারেল কবিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা সাংবাদিক সম্মেলনে জেনারেল কবিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে আমরা সেদিন জানতে পেরেছিলাম। একজন সার্ভিসিং বা কর্মরত জেনারেল কিভাবে দেশ থেকে পালিয়ে ভারতের মতো বৌরি প্রতিবেশী রাষ্ট্রে আশ্রয় নিতে পারল তা নিয়ে বড় ধরনের প্রশ্ন উদ্বেগ তৈরি হয়েছে। এর আগে শেখ হাসিনা, আওয়ামী লীগের শীর্ষ নেতারা, সাবেক আমলা, পুলিশের পদস্থ কর্মকর্তারা, পাশাপাশি বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত জেনারেল ভারতে আশ্রয় নেয়। তবে এই প্রথমবারের মতো সার্ভিসিং কোনো জেনারেল দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার খবর পাওয়া গেল। কোনো সার্ভিসিং চাকরিরত অবস্থায় এই প্রথম কোনো জেনারেল দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন বা দেশ থেকে পালিয়ে অন্য দেশে আশ্রয় নেওয়ার প্রথা বা নিয়ম এই প্রথম বাংলাদেশে জেনারেল কবিরের মাধ্যমে শুরু হলো। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জাতীয় নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি হিসাবে দেখছে আন্তর্জাতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। মনে করছে এইটা দেশের জন্য নিরাপত্তা বা আন্তর্জাতিক হুমকি যে একজন চাকরিরত জেনারেল কিভাবে অন্য দেশে পালিয়ে যা এবং সে পালিয়ে গিয়ে সেখানে কিভাবে আশ্রয় পা। তারা বলেছেন বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত হওয়া উচিত, কারণ এটা আমাদের জাতীয় নিরাপত্তার সঙ্গে সরাসরি জড়িত। এর পিছনে যে বাংলাদেশের কোনো প্রভাবশালী গোষ্ঠীর পাশাপাশি ভারতের হাত রয়েছে তা নিয়ে সন্দেহ নেই। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যারা জেনারেল কবিরকে পালাতে সাহায্য করেছে তাদেরকে তদন্তের মাধ্যমে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। এই হলো আজকের গুরুত্বপূর্ণ কথা। এখন জেনারেল কবির কিভাবে ভারতে পালিয়ে গিয়েছেন বর্ডার ক্রস করে, তাকে সাহায্য কে করেছেন, এই সাহায্যকারীদেরকে এখন খুঁজে বের করে বিচারের মুখোমুখি করতে হবে। জেনারেল কবির সম্পর্কে আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, শেখ হাসিনাকে যেই বিমানে করে দিল্লি পৌঁছিয়ে দেওয়া হয়েছিল সেই বিমানে করে শেখ হাসিনার ওই বাংলাদেশ বিমান বাহিনীর বিমানের ভিতরে সেই কবিরও সাথে ছিলেন এবং দিল্লি পৌঁছিয়ে আবার কবির জেনারেল কবির বাংলাদেশে ফেরত এসেছেন। এই জেনারেল কবিরের হাত দিয়ে বাংলাদেশের বহু খুন, গুম এবং নির্যাতন করেছেন তিনি। যাদেরকে গুম করা হতো তাদেরকে নিজ হাতে উনি নির্যাতন করতেন। তাকে বিভিন্ন পদ পদবি দিয়ে শেখ হাসিনা আঙ্গুল ফুলে কলাগাছ বানিয়েছিলেন। সেই জেনারেল কবির আজকে পালিয়ে হাসিনার কাছে কলকাতা অলরেডি পৌঁছে গিয়েছেন। এখানে আরো লিখেছেন, তিনি গত এক মাস ধরে কলকাতা আসা যাওয়া করছিলেন। তিনি সেপ্টেম্বরের মাঝামাঝিতে একবার কলকাতা আসেন এবং বেশ কিছুদিন থেকে আবার বাংলাদেশে ফিরে যান। ওই সময় তিনি কলকাতা বারাসাত এবং নিউ টাউন এলাকায় অবস্থান করেন। তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর গত নয়ই অক্টোবর জেনারেল কবির তামাবিল সীমান্ত দিয়ে আবার ভারতে প্রবেশ করেন। এখন তিনি কলকাতা নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে পরিবার নিয়ে অবস্থান করছেন। কলকাতায় নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, এর আগে পালিয়ে আসা সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন সঞ্জীবা গার্ডেন সপরিবারে অবস্থান করছেন। তবে এখানে অন্য আর কোনো জেনারেল আছে কিনা তা জানতে পারি নাই। উল্লেখ, সানজিদা গার্ডেনে কলকাতায় অভিজাত শ্রেণীর বসবাস। বহুল আলোচিত খুন হওয়া আওয়ামী লীগের এমপি আনোয়ার আজিম আনার এই সানজিদা গার্ডেনে ভাড়া ছিলেন এবং সেখানেই খুন হয়েছিলেন। আপনাদের মনে আছে এই আনারকে নিয়ে আমরা অনেক টকশো করেছিলাম। ডিবি হারুন এসে বলেছিল আনারকে কেটে টুকরা টুকরা করে ব্লেন্ডার মেশিন দিয়ে মানে একেবারে গুঁড়া করে পায়খানার বাথরুমে ফ্লাশ করে ছেড়ে দেওয়া হয়েছিল, এমপি আনোয়ারের কথা। সেই বিল্ডিংয়ে উঠেছেন দুজন জেনারেল, একজন আগে অবসরপ্রাপ্ত আর জেনারেল কবির গিয়ে এখন একই বিল্ডিংয়ে উঠেছেন। জানি না আজরাইলও সাথে গিয়েছে কিনা, তবে আজরাইল যেতে সময় লাগে না, ওই বিল্ডিং এর ভিতরেই উঠেছেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমরা যে কথাগুলা তুলে ধরছি, অনেকেই এই কথাগুলার পিছনে ক্রিটিসাইজ করে ভারতীয় দালালরা ঢুকে পড়ে এবং আমাদেরকে গালমন্দ করে মিথ্যা তথ্য দেই বলে থাকে। এই জেনারেল কবির পালিয়ে যাচ্ছেন, এই সংবাদটা কিন্তু আমরা শুরুতেই দিচ্ছি। জেনারেল কবিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে ভারতে পালিয়ে যাচ্ছে বলে আমরা জানতে পারছি। তাই আপনারা যে যেখানে যেভাবে পারেন তাকে আটকাবেন, এই সংবাদগুলো আমরা দিয়েছিলাম। কিন্তু আজকে আমার দেশ পত্রিকায় যে তথ্যগুলা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে সেই তথ্যগুলা আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আপনাদের ইচ্ছা ধরলে আমাদেরকে গালি দেন, ইচ্ছা ধরলে সাংবাদিক ইলিয়াস হোসেনকে গালি দেন, ইচ্ছা ধরলে ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে গালি দেন, ইচ্ছা ধরলে আমাদের যারা মিডিয়া ব্যক্তিত্ব যারা কথা বলেন সারা পৃথিবী থেকে, doctor Kanak Sarwar, Priscilla New York থেকে এবং বাংলাদেশ থেকে অনেক ভাইরা কথা বলেন, যারা এই বিষয় নিয়ে কথা বলেন তাদেরকে যারা গালি দেন তাদেরকে আমরা বলবো আজকে আপনার নিজের গালিটা নিজের উপরেই চলে গেছে। কারণ আমরা বলেছি জেনারেল কবির পালিয়ে যাচ্ছে ভারতে, তাকে আটকানো দরকার। তাই বাংলাদেশের সামরিক বাহিনীর উপরে আরো বেশি আরো বেশি সতর্ক হতে হবে সামরিক বাহিনীতে যারা কর্মরত আছেন তাদেরকে, নতুবা এই জেনারেল কবিরের কারণে আরো অনেকেই কিন্তু সমস্যায় পড়বেন। কারণ কবিরকে কে পালাতে সাহায্য করছে টুডে অ্যান্ড টুমরো, আজ হোক কাল হোক, তা কিন্তু বের করা হবে এবং তাদেরকেও বিচারের মুখোমুখি করা হবে। কেটিভি টোয়েন্টি ফোর।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।